আজকের আমাদের সেকেন্ড লাইভে আসতে একটু লেট হয়ে গেল। হ্যালো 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 হ্যালো, আসসালামু আলাইকুম আপাজানরা, সবাই কেমন আছেন? চলে আসলাম আমি জান্নাতুল মাওয়া আপনাদের পেজ অ্যাস্টার লাইফস্টাইল থেকে। যারা যেখানে থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। আমার ঘুম, চোখের ঘুম সরাইতে পারি না, এত এত ঘুম পাচ্ছে, তো কাজ করব কিভাবে? আপনারা সবাই একটু আসেন তো গল্প করি, সবাই একটু লাইভে আসেন। একদম রেডি টু ওয়্যার, কোনো রকমের কিছু করতে হবে না আপা, একদম রেডি করা থাকবে ড্রেস। কোয়ালিটি ডিজাইন অনেক ভালো পাবেন, নতুন করে বলার কিছুই নাই। এটা আপা, এটা এমন একটা ড্রেস যেটা আজকে যে কটা ড্রেস দেখাবো একদম রেডি করা, আপনাদের কষ্ট করে টেইলারের কাছে যাওয়া, হ্যাসেল নেওয়া, জাস্ট সাইজ মেনশন করবেন, ড্রেস আপনার দোরগোড়ায় পৌঁছায় যাবে। তো আজকে প্রতিদিন ড্রেসের ফ্রন্ট পার্ট আমি আগে দেখাই, বাট আজকে আমি ড্রেসের ব্যাক পার্ট নিয়ে কথা বলবো। ড্রেসের ব্যাক পার্টে প্রচুর পরিমাণে কাজ দেওয়া, কোনো ইনার লাগে না। এটা মাস্টার্ড গোল্ড ইয়েলো টাইপের একটা কালার, খুব সুন্দর একটা টোন, একেবারে প্রিমিয়াম পাকিস্তানি স্টাইলে করা। আচ্ছা, নোটিফিকেশন পাওয়ার মতো চলে আসলাম, thank you so much আপা। তো একটু কমেন্ট করে জানাই দিবেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা, আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। প্রত্যেকটা ড্রেস আমি সুন্দর করে পরে পরে আপনাদের দেখাবো। তিনটা ডিজাইন আমরা কততে দেওয়া হয়েছে, মানে গরম লাগে তো সবাইকে হাই হ্যালো করছি। আর এই ড্রেসগুলোর জন্য আপনাদের কোনো মানে ইয়ে লাগবে না, শুধুমাত্র থার্টি সিক্স, থার্টি এইট, ফর্টির জন্য বিকাশ লাগবে এই ড্রেসগুলোর, আর সারা বাংলাদেশ ক্যাশ অন। ওকে, চলে আসলাম চ্যানেল থেকে। টুন করে একটা আওয়াজ, টুন করে, এই তো এটা শুনে তো ঘুম চলে গেল একদম। আমার চোখে এখন still I am very sleepy, মানে ইয়ে করতে পারতেছি না, কনসেন্ট্রেশন দিতে পারছি না। Hi darling, hi darling too, কি অবস্থা? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ আপু, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কেমন আছো মামা পাখি? মামামণি, মামা পাখি না, পাখি না, চাঁপাই নবাবগঞ্জ থেকে দেখছি। আহা আপু, অনেক দূর থেকে। কানসার্ট, চাঁপাই নবাবগঞ্জের কি কানসার্ট থেকে নাকি? কানসার্ট নামে একটা জায়গা চিনতাম আর কি। আচ্ছা, অল ক্লিয়ার। আমার আজকে ন্যাকামো দেখে বোঝা যাচ্ছে লাইভে কোনো কনসেন্ট্রেশন নাই, ন্যাকামো মার্কা লাইভ হচ্ছে। আচ্ছা, অল ক্লিয়ার, একটু জানাই দিবেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। চলে আসলাম প্রিয় আপা, আপারা তাড়াতাড়ি চলে আসেন আপারা। ঠিক আছে সবকিছু তো অনেকগুলা ড্রেস দেখাবো আপা, আমার এনার্জি দরকার। তো কেউ আমার হয়ে একজন লাইভ করে দেন, দেখি আমাদের কাস্টমারের মধ্যে থেকে আমরা একজনকে সিলেক্ট করব। আমার সাথে লাইভ করতে কে কে চান? আমার সাথে লাইভ করতে কে কে চান? লাইভ ক্যাম্পিং চালু হবে। আমার সাথে আমার সাথে লাইভ করতে কারা কারা ইচ্ছুক ঢাকার মধ্যে আছেন, তাদেরকে ইনভাইট করবো আগামীকালকে। আমার এক কাস্টমারকে, এই আমার না যাওয়ার কথা ছিল আগামীকাল, গেছে অলরেডি, আমি তো জানি। ওয়াই এমন জানলে আগে জামা নিতাম না। কেমন জানলে আপা ক্লিয়ার করে বলেন। চায়না থেকে দেখছি, ঈদের আগে আসবো, ঈদের জন্য জামা নিয়ে আসবো আপনার থেকে। Thank you so much আপু, অল ক্লিয়ার আপু। দাম কত, বডি সাইজ কত সব বলে দিচ্ছি। এটা গোল্ডেন মাস্টার্ড ইয়েলো টোনের একটা শেড। টোটাল ডিজাইন প্যাটার্নটা একটু দেখে নেন। আছে আজকে স্ট্যান্ড মনে হচ্ছে একটু উঁচা হয়ে গেছে। ওকে, নাও ক্লিয়ার আপু, সব ঠিক আছে, thank you so much. তো আমি এখন যে ড্রেসটা পরি, এখন আমি একটু লুজ প্যাটার্নে পরি। তো লুজ প্যাটার্নে পরলে আমার যে জিনিসটা হয় আপা, আরাম লাগে। পাকিস্তানি ড্রেসগুলো একটু লুজ প্যাটার্নে পরলে সুন্দরও লাগে, তো ওরাও কিন্তু লুজ প্যাটার্নেই পরে। তো চলেন আমরা দেরি না করে স্টার্ট করে দিই। আমরা আজকে এত পকর পকর করবো না, পকর পকর করবো এটা নেক্সট লাইভে। আপু রেড ড্রেসটা কখন দেখাবো ওইটার জন্য আপু, এটার পরের লাইভে। ওইটা রেড না আপু, এটা মেরুনের মেরুনের একটা শেড, ওইটা দেখাবো এটার পরের লাইভে। আমরা এই লাইভটা করে দেন ওটা করে একবার ডিনারে যাই, তারপর লাস্টে এসে লাস্ট লাইভ তো সাড়ে বারোটার পর হলো প্রবলেম নাই। সো আমি লাইভ করতে চাই, কারা কারা আমার সাথে লাইভ করতে চান বলেন। আচ্ছা আনারকলি তো আজকে থাকবেই, আনারকলি ওস্তাদের মার কি শেষ রাতে আনারকলির আজকে মানে তেরোশো টাকার আনারকলি দেখাবো আজকে, অনেক কম দামে কারখানা থেকে করে আনছি। আপু তোমার মুখে মায়া ভরা গো, এটাই তো আমার প্লাস পয়েন্ট। এই মায়া চেহারা দেখে সবাইকে ঘায়েল করে, এটা বুঝতে হবে, আপনাদেরও পটাই ফেলি, এটা বুঝতে হবে। আচ্ছা হলদিয়া পাখি, আচ্ছা সো স্টার্ট করি আপা। হ্যাঁ, সো এটা হলো আমাদের সেম ফ্যাব্রিক্স যেটা আগে দেখাইছি, হাই কোয়ালিটি কটন মেটেরিয়ালে করা, খুবই প্রিমিয়াম লনে করা, কম্পেয়ার করতে পারেন। ইনার লাগবে না, সুইস লন ভয়েল কটন কাপড়ে করা করা। আমার ঘুমে আমি ঝিমায় পড়তেছি, উল্টাপাল্টা কথা বের হতে পারে। মাওয়া অলওয়েজ মাওয়া, তোমার মতো আর কেউ লাইভ করতে পারবে না আপা। না না না, আমি নিব, আপনারা আসেন, আমি লাইভ করব। আচ্ছা আপনার মতো কেউ এত সুন্দর করে লাইভ করতে পারবে না, পারবে পারবে। আচ্ছা যশোর থেকে, আচ্ছা একটু সবাই আসুক না, নামাজের পর মাত্র নাম তারাবি মনে শেষ হয়েছে। আচ্ছা স্টার্ট করে দেই। তো সবার প্রথমে কাপড়ের কোয়ালিটি নিয়ে কথা বলবো আমরা। কাপড়ের কোয়ালিটি ডিজাইনটা একটু দেখে নেবেন। এটার ভেতরে টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে, অ্যান্ড এটা ফ্রন্টের দিকে ডিজাইনটা, অ্যান্ড পুরোটার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া থাকবে, একেবারে ওপর দিকে পেটানো কাজ যেটাকে বলে, পেটানো কাজ যেটাকে বলে, টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া। অ্যান্ড এটার কোয়ালিটি ডিজাইনটা একটু জাস্ট দেখেন। এগুলো সব নতুন ফর্মুলার কাজ, এই টাইপের এমব্রয়ডারি বাংলাদেশের মানুষের আগে দেখে নাই, মানে আমি নিজেও দেখি নাই। তো এটা ডিজাইন প্যাটার্নটা একটু জাস্ট দেখে নিন। তো এগুলো একেবারে নিউ ফর্মুলা, আমরা এখনো এই টাইপের ডিজাইনগুলো টাচ করতে পারি নাই। তো এটার মধ্যেও আবার টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দাও, যেটা একেবারে পেটানো কাজ, যেটা একেবারে পেটানো কাজ, কোনো রকমের মানে এগুলো সব কোয়ালিটি মেনটেন করে করা। এটার মেন ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে আপা এটার দামান পার্টের ডিজাইনটা।
আমি যে কত কষ্ট করে এই লাইভটা করছি, মানে আপনারা যদি বুঝাইতে পারতাম, খুবই কষ্ট হচ্ছে লাইভটা করতে আমার। তারপরেও ইয়ে দেখাচ্ছি, ফিঙ্গারিংটা কি গোল্ড আপু? হ্যাঁ আপু। তো এটা গেল হচ্ছে অনেক বেশি সুন্দর টোটাল ডিজাইন প্যাটার্ন। অ্যান্ড এবার আমরা দেখাবো এই যে এখানে যে কাটাই কাটওয়ার্কের ডিজাইনটা আছে, কাটাই কাটওয়ার্ক, এখান থেকে দামান পাট, এটা খুবই এক্সক্লুসিভ একটা ডিজাইন, বাট আমি কনসেন্ট্রেট করতে পারছি না আজকে। মা আপু পাগল হয়ে যাব, কাপড় রাখার যে আমি তো আলমারি দিব, ভিআইপি কার্ডের পরে আসবে আলমারি অফার, আপনাদের আলমারি দিব তো আপু। Forty eight body Pakistani stitch dress হবে, ফর্টি এইট এর আজকে এটার সাইজ দিছে ডাক্তার না, এটা ফর্টি সিক্স পর্যন্ত হবে, ফর্টি সিক্স পর্যন্ত। আপনি অনেক ভালো, বাট একটু একটু কি একটু কি তুমি দেখতে চাঁদের মতো, ওরে বাবা। আচ্ছা, তো এটা গেল টোটালটা কাজের কোয়ালিটি। কাজের কোয়ালিটি দেখেন আপা, একেবারে আমাদের নাম্বার ওয়ান ব্র্যান্ড যেটা রিক্রিয়েট করি আমরা, ওটা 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 থেকেই করা, কোনো রকমের কোনো হ্যাসেল করতে হবে না আপনাদের। অল ওভার ড্রেসের মধ্যে আপা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে, অল ওভার ড্রেসের মধ্যে যেটা একেবারে প্রিমিয়াম সুতার কাজ করা। একটু ফ্রন্টের ডিজাইনটা দেখেন, একেবারে প্রিমিয়াম সুতার কাজ করা। তো এটাতে আমরা অনেকগুলো সাইজ দিব, এটা হাইলাইটিং পয়েন্টের জন্য। আজকে আমি কাউকে দেখতেছি না কেন, এমন হচ্ছে লাইভ কন্টিনিউ করতে পারবো না এই লাইভটা। আচ্ছা, আমরা এটা হাইলাইটিং পয়েন্টের জন্য আপা এখানে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করে দিয়েছি। এবার আসবো আপা হাতার ডিজাইনে, মানে এক্সক্লুসিভের একটা লিমিটেশন থাকে, সুন্দর জিনিসের আলমারি বেস্ট হবে না আপা বলেন, আলমারি দিব, হ্যাঁ মানে আলমারি ভরার জন্য কাপড় কিনতে থাকেন, আলমারি না ভরলে তো সে আলমারি পাবে না। যার অ্যাস্ট্রা লাইফ স্টাইলের এক আলমারি কাপড় আছে সেই তো আলমারি ডিজার্ভ করবে, তাই না? যার এরকম কাপড় আছে যে একটা আলমারি ভর্তি কাপড় রাখতে হবে, শুধুমাত্র অ্যাস্টারের কাপড় থাকবে, সো তাদের জন্য আমরা হচ্ছে আলমারি আলমারি ইয়ে করব। এইগুলো কি আনস্টিচ হবে না আপু? আপনার সাথে লাইভ করতে গেলে আপনার দিকে সবাই তাকিয়ে থাকবে, আমি শুধু শোপিসের মতো দাঁড়িয়ে থাকবো। কেন আপু আপনারা আমাকে এত সুন্দর মনে করেন? আসলে আমি এত সুন্দর না, এই মেকআপ লাগাই ফিল্টার তো নাই এখন, আর কি বলবো, এই লাইট টাইট লাগাই একটু চলার মতো আপু, আমি এত সুন্দর না যত সুন্দর মনে করেন। কালো, তারপরে হচ্ছে নাক বোচা, তারপরে হচ্ছে খাটো, মানে সুন্দর না, আমি একদমই সুন্দর না আপু। আমি অ্যাক্টিভ আছি, thank you. আচ্ছা আপু, তুমি কি করে এত কষ্ট করে, আমি ভাবি অবাক হই, আল্লাহ তোমাকে শক্তি দিক, thank you আপা। তো এটা গেল আমাদের স্লিভের পোর্শনটা, হাতার এটা পুরাটা ভরাট কাজ দেওয়া। তো হিজাবি আপুরা অনেকে দেখছে ঝগড়াঝাটি করছে কমেন্ট সেকশনে, তো তাদের জন্য নাকি কিছু করা হয় না। দেখেন তো এই টাইপের কাজ আর এই টাইপের কালার কোয়ালিটি কোথায় পাবেন? মানে কিছু জিনিস আছে নিজেদের পরতেও ভালো লাগে, কাস্টমারকে দেখাইতেও ভালো লাগে, একেবারে অন্য ধাঁচের। তো এটা অনেক বেশি সুন্দর করে তৈরি করা। আর এটার এই জায়গাটা আমি কি বলবো, এই জায়গাটার দামান পার্টের ডিজাইনটা জাস্ট দেখেন। এইবার আসবো আপা এটার ব্যাক পার্ট, এটা আমি কম দামে দিব, যেহেতু দুইটা দামি ড্রেস দিয়ে আসলাম, এটা কমে দিয়ে দিব। ফর্টি সিক্স সাইজ একটা নিয়ে কোমরের দিকে স্টিচ, আপা এগুলো এরকমই হবে, এগুলোর স্টিচ এদিকে লুজ টাইপই হবে। আর এগুলো হচ্ছে একটা ওয়ান টাইম সেলাই দেওয়া থাকে, আমরা দুইটা করে সেলাই দিয়ে দিচ্ছি আপনাদের। একটু ভালো মতো লাইভ দেখলে কিন্তু আমাদের আর এই ভুল বোঝাবুঝিটা হয় না। আপু আপু তোমার ড্রেসের লাইভ না দেখে ঘুম আসে না। পেছনের অংশটা যদি একটু দেখায় আপা, ব্যাক পার্ট পুরোটা এরকম কাজ থাকবে। মানে কোন ড্রেসে দেখেছেন ব্যাক পার্ট এতটা হাইলাইটিং করা? কোন দেখেছেন যে এতটা হাইলাইটিং পয়েন্টে করা? এটা গেল আমাদের দামান পার্টের ডিজাইনটা। আপু আপনার যে ড্রেসে দেখি সেটাই নিতে মন চায়। আপু কিভাবে শুধু তোমাকেই মানায়। তো এটা হচ্ছে এত বেশি সুন্দর টোটাল ডিজাইনটা। তো এটা একেবারে এক্সক্লুসিভ অ্যাস্টার ঈদের হিট করে এটা, হ্যাঁ এটা একটু এক্সক্লুসিভ হবে আপা। টোটালটার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে। পুরো ড্রেসটা একটু ভালো করে দেখে নেন। তো এটা আপনারা অনেক রিজনেবল প্রাইসে পাবেন। এটা আমরা দিব তেইশশো পঞ্চাশ টাকা, দু হাজার তিনশো পঞ্চাশ টাকায় যাবে এই ড্রেসটার প্রাইস, তেইশশো পঞ্চাশ টাকা, দু হাজার তিনশো পঞ্চাশ টাকা। আজকে আগে প্রাইসটাই বলে দিলাম যেন সবাই নিয়ে নিতে পারেন, যেন সবাই নিয়ে লাগবে। হুম আপু cotton Alia cut forty eight সাইজের কিছু দেখাই। আমাদের ফ্যাক্টরি গুলো আসবে আপা, কটনের মধ্যে যেগুলাই আসবে আমাদের ফ্যাক্টরি কালেকশন গুলো আসবে, লুজ হয়নি আপু। এখন একটা কথা বলি, ফর্টি সিক্স সাইজ বা ফর্টি এইট বলি, এগুলো একটু প্লাস সাইজ বলি আমরা, তাই না? মাইন্ড করেন না, মানে একটু হেলদি আপাদের হয়। তো সবার কিন্তু হিপ একরকম হয় না, অনেক মোটা বা হেলদি আপাদের হাত মোটা হয়, অনেকের এইদিকে মোটা হয়, অনেকের এইদিকে মোটা হয়। তো আমার মনে হয় যে যারা মনে করেন যে নর্মাল স্টিচ কালেকশন গুলো আপনাদের হয় না, তারা আনস্টিচটা পিক করবেন, তাহলে এই ঝামেলাটা আপনাদের হবে না। কারণ সবার বডি টেক্সচার কিন্তু একরকম না, তাই না? এটা আমার সাথে হয়তো অনেকে এগ্রি করবেন। যেরকম আমি হচ্ছে আমি শুকনা, তারপর আমার এই সাইডটা একটু এদিকে চওড়া, তো এটা হচ্ছে অনেকেরই আছে। তো আমি এই এদিকে ড্রেসটা আমার লুজ পরতে হয়, তো এটা আপনি জেনে নেবেন। অ্যাস্টার লাইফস্টাইল মানে তোমার ড্রেস আর তুমি না। আপনারা আসবেন না আমার সাথে লাইভ করতে আপা, আপনারা আসবেন না কেন আমার সাথে লাইভ করতে? Why you are live করতে দিতেছে না, মানে কি আছে? কাম খোলা আছে আপু? একটু আগে একটা পেজে দেখলাম হতে পারে আপু, আমার কোম্পানি তো আর একদম আমার জন্য ড্রেসটা বানাবে না, তাই না? কোনো পেজের নামটা মেনশন দিয়েন না। কোম্পানি কি শুধু আমার জন্য ড্রেস বানাবে বলেন? পাকিস্তানি কালামকার কি শুধু একটা পাকিস্তানি পেজে আছে? সব জায়গায় থাকবে। যাদের যেখান থেকে ভালো লাগবে তারা সেখান থেকে নেবেন। সেটা যাবে আপা তেইশশো পঞ্চাশ টাকা যাবে আমাদের এই ড্রেসটার প্রাইসটা যাবে দু হাজার তিনশো পঞ্চাশ টাকা, দু হাজার তিনশো পঞ্চাশ টাকা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এটা ভালোবাসার প্রাইস একটু দিয়ে দিলাম। আমি আমি তো বলবো না যে এটা আমার আমাদের অ্যাস্টার ইনহাউস প্রোডাকশন আমাদের কাছেই পাবেন। আপু সাজেশন দিও কোন ড্রেসটা নিব, প্রত্যেকটা সুন্দর, আমি নিজে কনফিউজড আছি। এটার হাতার ডিজাইনটা দেখেন, একেবারে এক্সক্লুসিভের, মানে এগুলা কোথাও কি দেখছেন? আমার তো মনে হয় না যে দেখেছেন। এবার আমরা দেখাবো আমাদের দামি প্যান্ট, প্যান্টের ডিজাইনটা এবার আমরা দেখাবো। আপু আমি ডিসেম্বর মাসে উইনার হয়েছিলাম, অনেকে গিফট পেয়ে গেছে, এর মধ্যে আমি কি গিফট পাবো নাকি ভুলে গেছেন? মিথিলা আপু তাই নাকি? অনেকে তো পাইছে আপা, তাহলে আবার নতুন করে ইয়ে করতে হবে। দামি প্যান্ট, এটার পায়জামার কাটিং রুম। আর তুমি টায়ার্ড থাকলে তুমি যাও, নাজমা আপা যেহেতু আসছে। পায়জামাটা হবে থার্টি নাইনে, পায়জামার লেন্থ হবে আমাদের থার্টি নাইনে, হাই কোয়ালিটি কটন মেটেরিয়ালে হবে। এবার ওড়নাটা আমরা করেছি একেবারেই আলাদা ধাঁচে, মানে এই ওড়নাগুলো না মানে পিওর জর্জেটের মতো, খুবই সফট কোয়ালিটিতে। What a dedication, তোমার যে আজকে কষ্ট হচ্ছে বোঝা যাচ্ছে। Thank you so much আপু, thank you so much. তো এটা গেল আমাদের ডিজিটালের মধ্যে, টোটালটা মাহেশ্বরী কোঠা সিল্কের মধ্যে, বাট তুলার মতো নরম আপা। এটা হচ্ছে মানে পিওর জর্জেট যারা পরেন ওই টাইপের একটা শিফন টাইপের ভাব আছে, এটা ফুলে থাকবে না, খসখসা না। আচ্ছা কোনটা রেখে কোনটা যে নিব লাইভে সবই আপু, লাইভে না বলবেন যে বাস্তবে সব ভালো লাগে। এক্সট্রা এক্সট্রা কোনো লাইট, কোনো ফিল্টার বা কোনো কেরামতি ড্রেসের আলাদা ফটোশুট করে লাইটিং করে হাইলাইট করে না। অ্যাস্টার লাইভে দেখাই, কোনো আলাদা ফটো সেশনের দরকার পড়ে না ড্রেসের, একেবারে লাইভ টু লাইভ, তাই না? লাইভে একদম ডিটেলসটা বলে দেয়, এত ক্লোজ ভিউতে এত কিছু ডিটেলস বলে দেই। এটা বাংলাদেশে খুব কম পেজ আছে এতগুলো ড্রেস নিয়ে কাজ করতেছে, এত ডিটেলস বলছে, তাই না? তো সেই জায়গাটা মাথায় রাখবেন। তো এটা গেল আমাদের ওড়নাটা। ওড়নাটা অসাধারণ স্ট্যান্ডার্ড কালার, মানে এই টাইপের ওড়না যারা বাস্তবে দেখে নিবে জাস্ট পাগল হবে। একটা টিউলিপ টাইপের মোটিভ ব্যবহার করা। এই এসির জন্য আমি অসুস্থ হব, আমার নাক দিয়ে পানি পড়তেছে। না না এখন আমার গরম লাগে, বাতাসটা ডিরেক্ট লাগে মাথায়। ফ্যানটা ইয়ে হয়ে গেছে মনে হয়, রোটেট হচ্ছে না, কালকে ডাকবো। ওকে ওকে। তো এটা গেল সাড়ে পাঁচ হাতের যে নামাজি ওড়নাটা, সেটাই আপনারা পাবেন। আচ্ছা একই রকম এরকম দেখাচ্ছে কেন আপু? আমি ফর্টি সাইজ পরছি, হ্যাঁ ফর্টি সাইজ পরলে আমার একটু লুজ প্যাটার্ন লাগে, আমি চল্লিশ সাইজটা পরেছি, তো আমার থার্টি সিক্স থার্টি এইট হয়, থার্টি এইটটা এখন ভালো হয়, থার্টি সিক্সটা একটু ফিটিং হয় একটু মোটা হওয়ার জন্য, তো এই আর কি।
এটা যাবে তেইশশো পঞ্চাশ টাকা। মার্কেট সব জায়গায় দেখবেন, আমি তো আপনাদের বলে নেই, সারাদিন বসে বসে বাংলাদেশের সব পেজের লাইভ দেখবেন, সব মার্কেটে ঘুরবেন, তারপরে অ্যাস্টারে আসবেন, তারপরে অ্যাস্টারে আসবেন, তারপর তখন বুঝতে পারবেন যে কেন অ্যাস্টার স্পেশাল, কেন অ্যাস্টার স্পেশাল, এটা বুঝবেন তখন। আচ্ছা, এটাও যাদের ভালো লাগবে এটা যাবে দু হাজার তিনশো পঞ্চাশ টাকা। মানে সব জায়গায় ঘুরে এসে তারপর অ্যাস্টার থেকে নিয়ে নিন। দু হাজার তিনশো পঞ্চাশ টাকা যাবে এই ড্রেসটার প্রাইসটা। সো এটাও যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। দামি প্যান্ট দু হাজার তিনশো পঞ্চাশ টাকা। আপনার ড্রেসের কোয়ালিটি অসাধারণ আপু, thank you so much. এখন আমরা আরেকটা রেগুলার পরার জন্য, আমরা তো এই সময়কার লাইফে একটা রেগুলার ড্রেস দেই তাই না? রেগুলার পরার জন্য একটা ড্রেস, এটা এটা হচ্ছে আমাদের রেগুলার পরার জন্য এই আরেকটা ড্রেস, এটা ধরে রাখেন। তো এটা হচ্ছে, এটার কোড দিও রুমা, ইয়েটা দিও, এটার কোড আর ইয়েটা মেজারমেন্টটা। তো এটা আমি পরে আসি, আপনাদেরকে দেখাচ্ছি যেটা নাজমা পাচ্ছা আমি এসছেন। ওরে বাবা রে বাবা, আমি এটা নিয়ে কিছুই বলতে চাই না। এইটা আমার রেগুলার কাস্টমার যারা আছেন, যারা আমাকে ভালোবাসেন, পছন্দ করেন, মানে এটা অবশ্যই বাসায় নিয়ে যাবেন নাজমা আপা, এটা অবশ্যই নিয়ে যাবেন। এই রমজান মাসে জাস্ট মন থেকে দোয়া করবেন, এই রমজান মাসে জাস্ট মন থেকে দোয়া করবেন। এটা একেবারে গুলশান ভাবিদের ড্রেস, একদম রিচ, একদম পশ কালারে করা। এটা দেখে আমার এখন একটু এনার্জি পাচ্ছি, এত আরামদায়ক একটা ফ্যাব্রিক এটা। আমার চুল এত গজাইতে গজাইতে আমার শীত আর হইতেছে না, মানে চুলের যন্ত্রণায় আমি অতিষ্ঠ। আচ্ছা, আজকে মনে হচ্ছে কমেন্ট সেকশন আমি দেখতে পারতেছি না, মানে বারবার একই জনের ওয়াচিং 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 অনেকগুলো লাইন দেখাচ্ছে। এইটা আপা তাড়াতাড়ি অর্ডারটা ডান করেন, এটা না হলে নিতে পারবেন না। মানে এইটার এইটার ব্যাপারে দু লাইন লিখে দেন, মানে সময় ইসলামই দেখা যাচ্ছে ওয়াচিং ওয়াচিং, মানে এরকম হচ্ছে কেন আজকে? এই জন্য ভিউটা একটু ডাউন মনে হচ্ছে, সামথিং রং I think. তো এইটা দেখেন, এইটা দেখেন, এটা গুলশান বনানী ভাবিদের ড্রেসটা একটু দেখাই দেই। আচ্ছা ওয়াও, এইটা যা সুন্দর রে আপা, পশ টাইপের একটা ড্রেস।
বেশ কিছুদিন আগে একটা এমব্রয়ডারি করা ড্রেস নিয়েছিলাম আপু, আমার সবচেয়ে যেটা ভালো লাগছে খুব কমফোর্টেবল অ্যান্ড কোনো ইচিং হয় না আপু। প্রত্যেকটা ড্রেসের এই গ্যারান্টি আমি দিব, কোনো ড্রেসে ইচিং করবে না, গরম লাগবে না। এটা অনেক সুন্দর রং। আচ্ছা প্যাস্টেল পাউডার ব্লু, হ্যাঁ কি এই যে ওড়না, ও আচ্ছা আচ্ছা, এই ওড়নাটাই দেখাই দেবো, সমস্যা নেই। আচ্ছা ওড়না ওখানে রেখে আসছে, যেহেতু ভুল আমি করছি, যেহেতু পাপ আমি করছি, পাপের মাসুল তো আমাকেই দিতে হবে। আচ্ছা ওড়না, তো এটা আপা একেবারে রিল্যাক্সিং একটা ড্রেস হবে। আপনার ড্রেসগুলো একটু আনকমন টাইপের, এর জন্য বেশি ভালো লাগে আপু। Thank you so much. তো ওটাই বলছিলাম যে অনলাইনে মানুষ ভয় পায় কেনাকাটা করতে, তো আমি তাদেরকে বলবো যে অ্যাস্টার লাইফস্টাইল থেকে প্রোডাক্ট কিনবেন, মানে আপনাদের কোনো হ্যাসেল করতে হবে না। আমি আমি নিজেও তো মানুষ, আমার ফ্যামিলি আছে, প্লাস হচ্ছে আমি নিজেও তো কাস্টমার। এটা অনেক বেশি সুন্দর, এটার ওড়নার ডিজাইনটা দেখেন একেবারে পাউডার ব্লুর মধ্যে, গলার ডিজাইনটা খুব সুন্দর, কোনো ইনার লাগবে না। আমার হাতার এইগুলা কিন্তু বক্রম দিয়ে করা, হ্যাঁ ডাবল কাপড় ভাঁজ করে, তো নিচের দিকটা সেম ডিজাইনটা রাখা আপা, ড্রেসের দামান পার্টটাও সেম ডিজাইনে রাখা। তো চলেন বিসমিল্লাহ বলে, সারা জীবনের colour guarantee, high quality premium, হ্যাঁ খুবই স্নিগ্ধ কালার আর লুজ প্যাটার্নে পড়ছে, মনে হচ্ছে প্রিমিয়াম পাকিস্তানি কোনো প্রিন্টের একটা ড্রেস পরে আছে। আমি খুব সুন্দর একটা প্রিন্টের একটা কালেকশন পরে আছি, অনেক সুন্দর লাগছে। তো সবার প্রথমে যেটা করবেন আপা, অনলাইন থেকে যেহেতু নিচ্ছেন, যেহেতু অনলাইন থেকে নিচ্ছেন কাপড়ের মান ভালো দিবে তো? ইয়েস, তো কাপড়ের মানটা অবশ্যই চেক করে নিবেন। আচ্ছা কালার সেম থাকবে তো? হ্যাঁ কালার সেম থাকবে। রং উঠে যাবে না তো? না, রং উঠে যাবে না। শ্রিঙ্ক করবে না তো? না, আমরা হালকা লুজ প্যাটার্নেই দিয়ে থাকি। তো এগুলা বলে দিলাম, পিওর ডিজিটাল লনে করা, নর্মাল কোনো ফ্যাব্রিক্স না তো? না, হাই কোয়ালিটি প্রিমিয়াম লনে করা। তো এটার মধ্যে আপা সুন্দর করে পাইপিং ওয়ার্ক করে এখানে বাটন দেওয়া আছে পার্লের, তারপর তিনটা তিনটা, তারপরে আবার পার্ল দিয়ে সুন্দর করে খুব সুন্দর করে এটা রেডি করেছে আপনাদের জন্য। তো এটারও একেবারে ইয়ে করা, সাইজ কি কি দিয়েছে এটা? এটা তো আপনারা সেম সাইজটা পাবেন thirty six, thirty eight, forty, forty two. কালারটা অনেক সুন্দর না, মানে অনেক সুন্দর colour. Thirty six, thirty eight, forty, forty two, forty four, forty six and forty six পর্যন্তই হচ্ছে last size. Thirty six, thirty eight এর আপনাদের বিকাশ করতে হবে। আচ্ছা কালারটা অনেক সুন্দর অ্যান্ড সবসময় পরার মতো পারফেক্ট, একদম রেগুলার আউটফিট। তো এটা আমি জানি এটা থাকবে না আপা, এটা স্টকে থাকবেই না, মানে না থাকারই কথা। বক্রম দিয়ে সফট করে কাপড়, ডাবল কাপড় ভাঁজ করে এই ডিজাইনটা করা, তো ওয়াশের পরে ড্রেসের এই শার্পনেসটা থাকবে, যেহেতু নিচে বক্রম দেওয়া আছে, ভেঙে যাবে না। আপু অনলাইনে কোনো ভয় পায় না, কারণ তোমার কাছ থেকে ড্রেস নেই। Thank you. আচ্ছা অ্যাস্টার লাইফ স্টাইল, আচ্ছা thank you. তো এটা একটা পিওর লন, গরমে পরবেন। এবার আমি এটার মিডিলের প্রিন্টটা নিয়ে একটু কথা বলতে চাই। কিছু জিনিস যখন আমরা নিজেরা তৈরি করি, নিজেদের একটা গর্বের জায়গা তৈরি হয়। তো এটা না আপনারা নিবেন, মানে হয়তোবা অনেকের কাছে ভালো লাগে নাই, তাও আমি পছন্দ করে দিচ্ছি। এই প্রোডাক্টটা একটা নেন, এই রমজান মাসে পরে আমার জন্য দোয়া আসবে। মিলাই নিয়েন, মানে দুই চোখ টিপ মারলাম, মানে এটা চোখ টিপ মারা একটা আইটেম। এটা রিজনেবল প্রাইসের মধ্যে খুবই খুবই সুন্দর একটা ড্রেস আপা। তো এটার কাপড়গুলো এইভাবে হাত দিয়ে ধরে দেখে নিবেন, সবাই গর্জিয়াস কালেকশনে আছে। বাট এটা যে কতটা আইসুদিং, কতটা স্ট্যান্ডার্ড, ভদ্র, মানে it's a very flexible একটা আউটফিট আমি বলবো। এটা খুব সুন্দর। আপু আমি তিন দিন আগে অর্ডার করেছি, বাট আপু পাবেন পাবেন, হ্যাঁ অর্ডার যাচ্ছে, এখন পর্যন্ত প্যাকেজিং ওপেন আছে আমাদের। তো এইটার দামান পার্টটা দেখেন, আর এগুলাও আপা এরকম করে তৈরি করা, ডাবল কাপড় ভাঁজ করে বক্রম দিয়ে এগুলাও আমরা তৈরি করে নিয়েছি। আর কালারটা কি বলেন, একটা প্যাস্টেল শেডের মধ্যে প্যাস্টেল পাউডার ব্লুর সাথে একটা ocean teal colour, ocean teal কালারের সুন্দর করে কম্বিনেশন। It's a very মানে ভিআইপি ওয়ান আমি বললাম, এটা স্টক আউট হবে, তাড়াতাড়ি অর্ডার না দিলে কিন্তু স্টক আউট হয়ে যাবে। তো এটার সাইজটা মেনশন করবেন, সাইজ যাবে thirty six, thirty eight, forty, forty two, forty four, forty six, thirty six, thirty eight, forty তিন সাইজের বিকাশ লাগবে, অ্যাডভান্স পাঁচশো দশ টাকা, বাকিরা ক্যাশ অনে নিতে পারবেন। এটা গেল ব্যাক পার্টের ডিজাইনটা, কোনো ইনার লাগবে না। এই এই ডিজাইনটা দেখে তো মাথা নষ্ট হয়ে যাওয়ার কথা। কুর্তি স্টাইলে যারা চাচ্ছিলেন যে কুর্তি স্টাইলে, এবার আমি পায়জামা নিয়ে কথা বলবো। আরে বাবা, মানে এত সুন্দর কেন পায়জামাটা, টোটালি ড্রেসের চেহারা চেঞ্জ করে দিয়েছে। পায়জামার ডিজাইনটা টোটালি ড্রেসের চেহারা চেঞ্জ করে দিয়েছে। তো পায়জামার ডিজাইনটি একটু আমি দেখাই, এখানে ভি শেপ দিয়ে কলি কাট করা। আপনারা কালারটা দেখেন তো, মানে এই টাইপের কালার মার্কেটে কেন কোনো অনলাইন জায়গাতেও পাবেন না, মানে এই কালারগুলো সবাই করে না, এতটা স্নিগ্ধ একটা কালার এটা, এই কালারগুলো আপা সবাই করে না। এটা অনেক রিজনেবল প্রাইসে দিব যেন সবাই নিতে পারে, একদম রেডি করা, টেইলারের কাছে যাওয়া লাগবে না, একদম রেডি করা আছে, খুব কম দামে পাবেন। এটা যাবে আপা এক হাজার ছয়শো আশি টাকা, ষোলোশো আশি টাকায় যাবে এই ড্রেসটার প্রাইসটা। হ্যাঁ আমি ইচ্ছা করে এই দুইটা, আমার এই দুইটা লাইভের ড্রেস আমি প্রাইস কমায় রাখছি, প্রফিট কম রাখছি, মানে খুবই মিনিমাম একটা প্রফিট রেখেছি, কারণ রমজান মাস আমি অনেক গুনাহ করতেছি অলরেডি। হ্যাঁ অনেক অনেক কিছু করার ছিল, করতে পারি নাই, তো কিছু প্রোডাক্টের প্রাইস আমি কমাই দিব। জানো সবাই বলে না সিন্ডিকেট তৈরি হয়, রোজা আসলে জিনিসের দাম বাড়ে, তো এই জন্য এগুলার দাম খুব কমে পাবেন আপা, খুব কম দামে পাবেন। আরে রুমা সুমন আপু ভুলবো কেন, এটা সবাই একটা রাখবেন, দামটাও কমাই দিছি। তো আমার মনে হয় যে এটা আপনারা খুবই পছন্দ করবেন, মানে খুবই পছন্দ মানে কি। আর একটু পরে আমাদের মেরুনের রেড কালার যে ড্রেসটা রুমা যে টেবিলে রাখা নিয়ে আসো তো, ফ্যাক্টরি আঘানোর। সো এইটা এটা যা সুন্দর মাশাআল্লাহ। আজকে এটা বাসায় নিই অফিসে আসার জন্য, বা বাইরে যাচ্ছেন, এটা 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 পরে কালকে বের। এটা খুব সুন্দর না? ইয়া অনেক সুন্দর এই ড্রেসটা, অনেক সুন্দর। আচ্ছা আপু, জামার লং হবে আমাদের ফর্টি ফোর বা ফর্টি ফাইভ মতো থাকবে জামার লং, হাতা হবে টোয়েন্টি ওয়ানে, আর বডি সাইজ তো আলাদা আলাদা সাইজে পাবেন, ডাবল লেয়ারে দুইটা করে সেলাই যাবে। আপু আপনার শরীর, আপু আমার শরীরটা এই লাইভে খুবই বাজে, এই জন্য এই লাইভে আমি আর কোনো ড্রেস দেখাবো না এক্সট্রা। একটা শর্ট লাইভ হলো, পরের দুইটা লাইভ হবে, একটা হবে আগানোর কই, এই যে এইটা পরের লাইভে ড্রেস হবে, এটা আমি বলে আসুন আমার ভয় নাই, যার যেটা ভালো লাগবে, রিজিকের মালিক আল্লাহ। তো এটা পরের লাইভে আমি এটা দেখাবো, আর তার পরের লাইভে দেখাবো আমরা আনারকলি, তার নেক্সট লাইভ হবে আনারকলির। আমাদের কারখানার যে বেসিক যে আনারকলি, বেসিক কারখানা বেসিক আনারকলিগুলো দেখাবো। আপন নানা কি আপু আমি জানি এখন সবারই একটু ব্যস্ততা আছে। আচ্ছা সো এটা এটা নিয়ে নিবেন। আর আমি আবারও বলি, বারবার অর্ডার ক্যান্সেল করে নতুন অর্ডার হবে না। আপনি যদি দুই ঘন্টা আগে অর্ডার করে থাকেন, আপনাকে নতুন বিলে আবার নতুন অর্ডার যাবে। প্যাকেজিং এ বা বিলের কপি পাওয়ার পরে কোনোভাবেই সম্ভব না নতুন প্রোডাক্ট অ্যাড করার, নতুন প্রোডাক্ট নতুন ভাবে আবার পাঠাতে হবে। বিলের কপি পাওয়া পর্যন্ত এটা করা যাবে না। অর্ডার করার দুই ঘন্টার পরে আপনারা অ্যাড করতে পারবেন, দুই ঘন্টা পরে নতুন অর্ডার অ্যাড করা যাবে না। মাশাআল্লাহ কিউট আপু, মাশাআল্লাহ ড্রেস। তো এটা অনেক বেশি সুন্দর, একেবারে প্রিমিয়াম। ওরে বাবারে বাবা, আমি জানি না যে এটা কারা কারা পাবে, ভাগ্যে আছে। এটা স্টক আউট বলেই দিলাম লাইভের মধ্যে, এটা খুব সুন্দর। সো সবাই ভালো থাকেন। আমি চেষ্টা করেছি দুইটা ড্রেস ভালো মতো প্রপার ওয়েতে দেখাই দেওয়ার। যার কাছে যেটা ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। আমরা আসবো নেক্সট লাইভে। নেক্সট লাইভ আমাদের টোয়েন্টি মিনিটস মতো একটু লাগতে পারে সময়। তো নেক্সট লাইভে থাকবে আমাদের সেই লাল নামে খ্যাতি মেরুনের যে আঘানুর, ওটা আমরা দেখাবো। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট লাইভে। আর দুইটা ড্রেসই হিট করছিল আপা, দুইটা ড্রেসই জাস্ট অর্ডারটা ডান করে ফেলেন, খুবই বেশি সুন্দর। আনারকলি দেখাবো রাত বারোটার পরের লাইভে। রাত বারোটার পরের লাইভে থাকবে আমাদের কারখানা ফ্যাক্টরি বেসিক আনারকলি। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে রাতের আনারকলিতে। আল্লাহ হাফেজ।